অপারগতার নীলখামের ভেতর রাখা ছিল দুর্ভাগ্যের চিঠি, সময় মতো পাওয়া হয়নি। যে ভুবনজয়ী হাসিতে তোমার মন জয় করেছিল, তার আড়ালে ছিল কুৎসিত মানসিকতার কেউ, যা তোমার জানা ছিল না। সময় বুঝিয়ে দিয়েছে, মনের সবটুকু দিয়ে কাউকে ভালোবাসতে নেই। ভালোবাসাতে স্বার্থ থাকতে হয়। স্বার্থহীনভাবে ভালোবাসলে নিজেকেই হারিয়ে ফেলবে নশ্বর পৃথিবীতে। মৃত্যুপুরী মনে হবে চারিপাশ। পরিবর্তন নিজেকেই করতে হয়, চুপসে যেতে হয় সেই ফানুসের মতো যে বাতাস ছাড়া উঠতে পারে না। ঠিক তেমনটাই অধিকারের সবটুকু দখল থাকে যেন নিজের উপর। অন্যের উপরে দেখালে তার মাসুল দিতে হবে তাকে হারিয়ে। ভালোবাসা তাকেই দিবে যে তোমায় তার সবটুকু দিবে। টাইম পাস না হয়ে প্রিয় হতে হয়। প্রয়োজনে প্রিয়জন নয়, প্রিয়জনের প্রয়োজন হতে হয়। কখন কোথা থেকে সরে আসতে হবে এটা বুঝে গেলেই জীবন সুন্দর। ভুলে যেতে শিখতেই হবে তাকে যে তোমাকে দিব্যি ভুলে থাকে। বদলে যেতে হয় সময়ের সাথে করে সন্ধি।